পঞ্চান্ন বয়সী ত্বক কুড়ির মতন টান টান হবে, কুঁচকে যাওয়া কালো দাগ উজ্জ্বল করতে সাহায্য করবে মাত্র চার দিনে। এই রেমেডিটা অবশ্যই ব্যবহার করে দেখুন, কথা দিলাম একশো পার্সেন্ট কাজ। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন এক রেমেডি শেয়ার করব যেটা প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আলাদা করে কিন্তু কিনে আনতে হবে না বা বেশি পয়সা খরচা করতেও হবে না, বাড়িতেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এবং দেখুন আমাদের শীত পড়ার কারণে কিন্তু দেখবেন এই চামড়াগুলো একবারে গুছিয়ে যাচ্ছে, হাতের চামড়া বলুন, পায়ের চামড়া বলুন, মুখের চামড়া পুরো একবারে কিন্তু, আর দেখবেন এই গোলার চামড়া সবগুলো কিন্তু একবারে গুছিয়ে যাচ্ছে বা গুটিয়ে যাচ্ছে, সেই কারণে বা খসখসে হয়ে যাচ্ছে, দেখতে কিন্তু সেই ক্ষেত্রে খুবই বাজে লাগে। তাই কিভাবে রিমুভ করব সেটা আপনারা পুরোটা দেখে নিন। হোম রেমেডি ভাবে আমি যেইভাবে রেমেডিটা তৈরি করব আপনারাও সেইভাবে তৈরি করে যদি ব্যবহার করেন বন্ধুরা, আমি কথা দিলাম খুব ভালো কাজ হয়। চলুন তাহলে কি করে বানাই পুরোটা দেখতে থাকুন। দেখুন এখানে প্রথম উপকরণ নিয়েছি আমি আদা। আদা কিন্তু প্রত্যেকের বাড়িতে আমাদের থাকে কম বেশি, সেই কারণে কিন্তু আদা বা রান্নাঘরে থাকে, এটা কিন্তু একদম স্বল্প মূল্যেও পাওয়া যায়, বেশি টাকাও খরচ করতে লাগে না। আপনারা এরকম একটু আদা টুকরো নিয়ে নেবেন, আর আদাটাকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, খোসাটা ছাড়িয়ে নেব। এই আদা কিন্তু খুবই কার্যকারী বন্ধুরা, আমাদের খাওয়ার যে জন্য যেরকম উপকারী, স্কিনের জন্য সেরকমই উপকারী, বা মাথার চুলের জন্য কিন্তু অনেক সময় আমরা আদার রস ব্যবহার করে থাকি। এখান থেকে ভালো করে একবারে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন আদাটা পুরোটা সুন্দর করে একদম ছাড়িয়ে নিয়েছি। দেখুন এরপর আমি আদাটা সুন্দর করে গ্রেটারে গ্রেট করে নেব। দেখুন আদাটা তো সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। এরপর দেখুন এরকম একটা ছোট হামাল দিস্তার মধ্যে গ্রেট করা আদাটা দিয়ে দিতে হবে। এরপর এইভাবে সুন্দর করে একটু পিষে নেব। সেই ক্ষেত্রে কিন্তু একদম ভালোভাবে প্লেন ভাবে কিন্তু বাটা হয়ে যাবে, আর কিন্তু বন্ধুরা রসটা বের করতে অনেক সুবিধা হয়। দেখুন সুন্দর করে একবারে কিভাবে থেতোটা হয়েছে দেখুন। এরপর আমি এইভাবে চিপে রসটা বের করে নেব। দেখুন খুব সহজেই একবারে রসটা কিন্তু বেরিয়ে যাবে। দেখুন আদার রসটা তো সুন্দরভাবে বের করানো হয়ে গেল। এরপর এর সঙ্গে আমি আর একটা উপকরণ মেশাবো। এখানে দেখুন নিয়েছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা এখানে হাফ চামচ মতো ব্যবহার করব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে এই আদার রসের সঙ্গে। অ্যালোভেরা জেলটা দেখবেন যখন ব্যবহার করবেন এমনিতে ভালো, আর ব্যবহার করলে কি হবে স্কিনটা কিন্তু মুলায়ম করতে বা কোমল করতে খুবই সাহায্য করে। সেই কারণে বন্ধুরা আমি অ্যালোভেরা জেলটা এখানে ব্যবহার করলাম।
দেখুন সুন্দর করে অ্যালোভেরা জেলটা মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব গ্লিসারিন। গ্লিসারিন এখানে আমি দু চার ফোঁটা ব্যবহার করব। এরপর ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। দেখুন এরপরে আমি দিয়ে দেব গোলাপ জল। গোলাপ জল কিন্তু স্কিনটাকে একটু হাইড্রেট করতে সাহায্য করে আর কালচে ভাব দূর করতেও সাহায্য করে। এখানে দু চার ফোঁটা আমি গোলাপ জল দিলাম। এরপর ভালো করে আবারও মিশিয়ে নেব। এরপর দেখুন আমি এখানে নিয়েছি চালের গুঁড়ি। এখানে হাফ চামচ চালের গুঁড়ি আমি ব্যবহার করছি। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখবেন এটা যখন আপনারা তৈরি করবেন, দেখবেন যেখানে আপনাদের স্কিনটা কুঁচকে গেছে সেখানে কিন্তু বন্ধুরা লাগাবেন, মুখের মধ্যেও লাগাতে পারবেন এবং কি হাতের মধ্যে, আঙুলের মধ্যে যেগুলো কুঁচকে গেছে চামড়া, সেখানে কিন্তু সেই পোর্শনে লাগাবেন। কালো ছোপ কিন্তু দূর করতেও সাহায্য করবে, অপরন্তু আপনাদের চামড়াটা কোঁচকানো থেকেও কিন্তু রেহাই দেবে। দেখুন এটা একদম কিন্তু আমার তৈরি হয়ে গেল। এরপর আমি কি করে ব্যবহার করব, দেখুন এভাবে হাতের মধ্যে কিন্তু এরকম নিতে হবে। এটা ব্যবহার করবেন, খুব উপকার হয়, কারণ এর মধ্যে কিন্তু কিন্তু কোনো রকম কেমিক্যাল নেই। খুব উপকারী একটা কিন্তু রেমেডি বন্ধুরা। দেখুন এইভাবে কিন্তু আমি আঙুলের মধ্যে লাগালাম, দুটো হাতের মধ্যে আমি লাগিয়ে নেব। দেখবেন অনেক সময় কি হয় যে বয়সটা তো আমাদের ধীরে ধীরে বাড়ছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের চামড়াও কিন্তু কোঁচকানো শুরু হয়ে যায়। সেই ক্ষেত্রে বন্ধুরা এইভাবে যদি আমরা তৈরি করে লাগাতে পারি, সেই ক্ষেত্রে আমাদের কোঁচকানোটা কিন্তু একদম রিমুভ হবে। আর এইভাবে লাগাবেন আর কিন্তু আঙুলগুলো একটু এইভাবে কিন্তু মাসাজ করবেন, সেই ক্ষেত্রে অনেকটাই উপকার পাবেন। দেখুন এইভাবে একটু মাসাজ করছি, ওপরটা এইভাবে মাসাজ করে নেব। দেখুন মাসাজ তো করেছি, এরপর ওপর পোর্শনটাও আমি একইভাবে লাগিয়ে নেব। এটা কিন্তু বানিয়ে রাখবেন না, কোনো রকম স্টোর করবেন না। যখনই আপনাদের লাগাতে ইচ্ছে করবে তখনই কিন্তু আপনারা এটা বানিয়ে চট করে কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখুন এইভাবে কিন্তু আমি লাগিয়ে নিলাম। ব্যাস দেখুন এটা এরপর আমি পাঁচ মিনিট বাদে ক্লিন করে আপনাদেরকে দেখাবো। দেখুন পাঁচ মিনিট বাদে আমি ফিরে এলাম। আর দেখুন আমি যে হাতের মধ্যে লাগিয়েছিলাম এটা কিন্তু একটু শুকনো শুকনো হয়ে যাবে। সেই সময় কি করবেন, একটু অল্প করে কিন্তু এইভাবে একটু জল নিয়ে প্রথমে ভালো করে একটু মাসাজ করে নেবেন, তারপরে কিন্তু এটা ধুয়ে নিতে হবে। একটু মাসাজ করে নিলে ভালো হয়, সেই কারণে হালকা জল নিয়ে এইভাবে মাসাজ করে নেবেন।
দেখুন সুন্দর করে মাসাজ করলাম, এরপর আমি ধুয়ে নেব। এতে আমাদের ট্যানটা যেভাবে রিমুভ হবে, কোচকানোটা দূর হবে এবং ময়লাটাও একবারে পরিষ্কার হয়ে যায়। সেই কারণে কিন্তু বন্ধুরা এইভাবে আপনারা করতে পারেন। দেখুন সুন্দর করে তো ক্লিন করলাম, কিভাবে ঝকঝকও এমনিতেই করছে। আর দেখুন কত সুন্দরভাবে ক্লিন এবং পরিষ্কারও হয়েছে, কোচকানো ভাবটাও কিন্তু একবারে দেখুন রিমুভও করবে। আর এর সঙ্গে আর একটা কিন্তু উপাদান আমি ব্যবহার করব, সেটাও আপনারা দেখে নিন। এরকম প্রক্রিয়াটা করার পরেই কিন্তু উপাদানটা আপনাদেরকে লাগাতে হবে। দেখুন এখানে নিয়েছি লেবু, লেবুর মধ্যে নিয়ে নিতে হবে চিনি। চিনিটা কিন্তু এইভাবে নিয়ে নেবেন, দিয়ে এইভাবে আঙুলের মধ্যে এইভাবে লাগাতে হবে। এতে কি হবে, সুন্দরভাবে কিন্তু এর মধ্যে ব্লিচিং প্রপার্টি আছে, সেই কারণে কিন্তু আমাদের ক্লিন করতে যেইভাবে সাহায্য করবে এবং স্কিনটাকে মুলায়ম করতেও সাহায্য করে। সেই কারণে আমি এইভাবে কিন্তু ব্যবহার করে থাকি। এই ক্ষেত্রে আমার যাতে হাতগুলো কুঁচকে না যায় সেই কারণে কিন্তু এইভাবে আপনারা ব্যবহারও করবেন। আমি নিজেও ব্যবহার করছি। দেখুন সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে একবারে আমি লাগিয়ে নিলাম। এটা এরপর আমি দু মিনিট মতো হাতের মধ্যে রাখবো। দেখুন দু মিনিট বাদে ফিরে এলাম। এরপর ভিজে টাওয়াল দিয়ে সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে নেব। বন্ধুরা এই যে টা ব্যবহার করলাম বা রেমেডিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা কিন্তু আপনারা বন্ধুরা সাত দিন ব্যবহার করুন। সাত দিন ব্যবহার করার ফলে দেখবেন আপনারা কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলে যাবেন না। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। দেখুন সুন্দর করে আমি ক্লিন তো করে নিয়েছি, এরপর কিন্তু আর একটা উপকরণ লাগাতে হবে। দেখুন তার জন্য নারকোল তেল নিয়ে নিয়েছি। নারকোল তেলটা দু চার ফোঁটা হাতের তালুর মধ্যে নিলাম আর নিয়ে নেব। এখানে দেখুন নিয়েছি গোলাপ জল। গোলাপ জলটা এর মধ্যে দু চার ফোঁটা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে কিন্তু আমি হাতের মধ্যে এইভাবে মেখে নেব। তাতে কি হবে, স্কিনটা যেভাবে মুলায়ম হবে, হাইড্রেট হবে, খুব সুন্দর। দেখুন একবারে নরম তুলতুলে একটা সফট কিন্তু আপনারা হাত পেয়ে যাবেন। দেখুন আমাদের অনেক সময় হাত যদি কোঁচকানো থাকে সেই ক্ষেত্রে দেখতে ভালো লাগবে না, কোন একটা আংটি হয়তো পরলেন সেই ক্ষেত্রে বাজে দেখতে লাগলো, কিংবা দেখবেন স্কিনটা একবারে রুক্ষ শুষ্ক হয়ে গেছে, তখন ভালো লাগছে না। এইভাবে আপনারা যদি করেন দেখবেন আপনাদের স্কিনটা চকচকে থকথকে হয়ে যাবে। দেখুন কত সুন্দর আমার তয় স্কিনটা হয়েছে, শুধু দেখুন মুলায়ম একবারে কত সুন্দর। দেখুন দেখুন, আপনাদেরকে তো শেয়ার করলাম, আপনারা মুখের মধ্যেও ব্যবহার করতে পারেন, এটা পায়ের মধ্যেও ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে শুধু হাতের মধ্যে ব্যবহার করে দেখালাম। যদি বন্ধুরা উপকৃত হন তাহলে আমার পাশে থাকবেন এবং আপনারা হোম রেমেডি ভাবে উপকরণগুলো করুন, দেখবেন ফলাফল পাবেন অবশ্যই। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আগামীকাল আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।